পাইকারি নিলে
আসসালামু আলাইকুম। ফের চলে এসেছি আজকে আমরা দারুণ কিছু ড্রেস নিয়ে। দেখেন অনেকগুলো কালার আছে, স্পেশালি আজকে কটন ড্রেস দেখাবো, বেস্ট কালেকশন। এখান থেকে সারা বাংলাদেশ থেকে পাইকারি এবং খুচরা নিতে পারবেন। আমরা পপস লাইফ স্টাইলে আছি, ওনাদের শোরুমটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস বিল্ডার্স। নিউ মার্কেটের পাশেই কিন্তু সবচাইতে বড় বিল্ডিং যেটা, সেটা ওইটার আপনারা হচ্ছে লিফটের দুয়ে সিঁড়ির তিনে চলে আসবেন, পপস লাইফ স্টাইল। আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, সরাসরি আসবেন অথবা হচ্ছে আপনারা চাইলেই কিন্তু অনলাইনে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
আমরা কিন্তু হোলসেল করি, হোলসেল করি আপু।
যেটা আমি বলেছি প্রথমেই, হোলসেল এবং রিটেল দিয়ে থাকে ভাইয়ারা।
আপু আজকে অনেকগুলো নতুন কালেকশন আসছে, আমি সবগুলো কালেকশন দেখাচ্ছি, ধৈর্য সহকারে সবাই পুরো ভিডিও দেখবেন।
জি ওকে, ঠিক আছে।
এইটা আসছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, কটনের মধ্যে, এটা হিউজ সুন্দর একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা, দেখেন এই ধরনের ড্রেসগুলো কিন্তু দেখা যায় যে ভার্সিটিতে বা হচ্ছে কলেজে যে আপুরা যাচ্ছেন, জাস্ট রেডি টু ওয়্যার নিবেন আর পরবেন, ঠিক আছে।
আপু ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্ট পাবে। এই যে
মাশাআল্লাহ, কি সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা দেখতে পাচ্ছেন। ফ্যাব্রিক্সটাও কিন্তু খুব সুন্দর একটা ফ্যাব্রিক্সের মধ্যে, স্লিপটাও সেম ডিজাইন করা।
এটা হচ্ছে প্যান্টটা কটনের মধ্যে,
আচ্ছা প্যান্ট এটা, আর এটা হচ্ছে ওড়নাটা চান্দেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, দারুণ একটা কিন্তু টোটাল ড্রেস।
আর এটা ওড়নাটা। বডি সাইজ পাবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে ভিউয়ার্স, যার যা লাগবে নিয়ে নেবেন।
জি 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 এই ড্রেসটা আমরা শপে সেল করি তেরোশো পঞ্চাশ টাকা, আপনার চ্যানেলে এটা অফার থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আমার চ্যানেলের জন্য এটা অফার এগারোশো পঞ্চাশ টাকা।
জি আপু এটা আমি তিনটা কালার এটা আমি দেখিয়ে দিচ্ছি।
জি
এটা অল ওভার হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা, এই দেখেন, আর পুরাটা জুড়ে কাজ করা আছে।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন বুটিক্সের মধ্যে পুরোটা জুড়ে সিকোয়েন্স সুতোর কাজ। এই যে সাইডটা দিয়ে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সুতোর কাজ। দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেছেন কতটা কোয়ালিটি ফুল, জাস্ট সি।
খুবই টেকসই একটা সুতি কাপড় এটা।
ওকে, প্যান্টের নিচে কাজ আছে দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচে কাজ আছে, আর ওড়নাটার হচ্ছে এক সাইডে এমব্রয়ডারি কাজ থাকবে, এই যে এরকম।
আচ্ছা এমব্রয়ডারি কাজ এবং পুরোটাই ছিটানো ছিটানো কাজ আছে কিন্তু, দেখতে পাচ্ছেন। ওকে
এই ড্রেসটা অফার প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এই ড্রেসটাও কিন্তু বুটিক্সের রেডি ড্রেসটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, এটাতে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল হবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন ফুল লুকটা, রাইট, এগারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইজে পেয়ে যাচ্ছে।
এটা হচ্ছে ফুল লুকটা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পাবে। এটার মানে ফ্যাব্রিক্সটা খুব টেকসই, খুব কটন কাপড়ের মধ্যে বেস্ট একটা।
বেস্ট ফ্যাব্রিক্স দেখেন, ফ্যাব্রিক্স দেখলেও কিন্তু অনেকটা বোঝা যায়, আশা করছি আপনারা বুঝতে পারছেন।
এটা হচ্ছে ফুল, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আর যারা বিজনেসের জন্য হোলসেল নিতে চায় তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, মার্কেটের সর্বনিম্ন দামে দিব আপু।
এগারোশো পঞ্চাশ টাকা, কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
এটা হচ্ছে আলিয়া কাটের মধ্যে একটা ডিজাইন আসছে, এই যে ফুললি একটা ডিজিটাল প্রিন্ট করা আছে এবং এটা পাকিস্তানি লোন কটনের মধ্যে।
আলেয়া কাট, এই দেখেন লোন কটনের মধ্যে, এটা কিন্তু লোন কটনের মধ্যে একটু রাউন্ড শেপে এসেছে।
এটা
দেখেন পাজামাটা আপনার ই আফগান পাজামা এসেছে।
এটা হচ্ছে প্যান্টটা,
এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেছেন কত সুন্দর।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাবে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি আছে।
তেরোশো পঞ্চাশ টাকা হচ্ছে এটার প্রাইস, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই যে একটা কালার,
এই দেখেন লোন কটনের আলেয়া গাউনের আরেকটা কালেকশন, প্রিন্ট কত সুন্দর, কালার দেখেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাবেন।
গলাতে ডলারে কাজ করা এমব্রয়ডারি।
হাতায় কিন্তু ডলারের কাজ করা আছে, পাজামাটা লেস আছে এবং এটা হচ্ছে ওড়নাটা চারপাশ দিয়ে এরকম একটা পার গেছে।
এই যে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাবে, আটত্রিশ থেকে চল্লিশ।
তেরোশো পঞ্চাশ টাকা হচ্ছে প্রাইস, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আর একটা খুবই নাইস একটা কালার, এই যে
এটা দেখেন, এটা হচ্ছে এটার কালার, হ্যাঁ সেম, জাস্ট সবকিছু সেম থাকবে, কালারটা চেঞ্জ হয়েছে।
এটা হিউজ কমফোর্টেবল, গরমের মধ্যে সব থেকে আরামদায়ক কাপড়।
লোন কটন যেহেতু, সো অনেক বেশি কমফোর্টেবল হবে।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাবে।
তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ডেফিনেটলি অনেক সুন্দর দেখেন
জোস একটা কালার, এই যে গলায় কিন্তু স্টোনের কাজ করা আছে, স্টোন বসানো আছে।
মাশাল্লাহ।
প্যান্টটাও সুতি কাপড়ের, ওড়না থাকবে শিফন জর্জেটের মধ্যে।
পাজামা আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
এই যে একদম নিশ্চিন্ত অর্ডার করতে পারে, যেটা অর্ডার করবে সেম টু সেম এটাই পাবে, সারা দেশে একদম হোম ডেলিভারি।
এই ড্রেসটা দেখেন, স্টুডেন্ট বাজেটে চুনরির মধ্যে, এইখানে আপনার সুন্দর করে কাজ করে দেয়া আছে, বডিতে ডলার বসানো আছে।
সুতি কাপড়ের মধ্যে
আচ্ছা, চুনরির মধ্যে, আর এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন গারারা পাজামা।
এটা গারারা স্টাইল থাকবে, গারারা।
এই যে দেখেন গারারা পাজামা, ও ওড়নাটাও কটন।
আর ওড়নাটা হচ্ছে হ্যাঁ কটনের মধ্যে, এই যে মাত্র
এই যে দেখেন চুনরি, ওড়নাটা পুরোটা ওড়না চুনরি করা কিন্তু।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাবে, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায় গারারা থ্রি পিস চুনরি, ঠিক আছে,
এটা হচ্ছে ব্লুর মধ্যে, বেস কালার হোয়াইট থাকবে, জামা সাতশো পঞ্চাশ টাকা।
ব্লুর মধ্যে, ঠিক আছে। এই যে দেখেন প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ।
একদম লো গোল ফ্রক, ফ্রকের মধ্যে টু পিস খোঁজে, হ্যাঁ জামা এবং হচ্ছে জামা হচ্ছে প্যান্ট,
গোল রাউন্ডের মধ্যে পছন্দ করে অনেকে, এই যে দেখেন যারা হচ্ছে গোলের মধ্যে একটু রাউন্ড পছন্দ করেন, মানে রাউন্ডের মধ্যে পছন্দ করেন কটন, তারা নিয়ে নিতে পারেন।
এটাও থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইসও সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছে।
কোন সময় খুবই ডিমান্ডিং একটা ড্রেস, মসলিন কটনের মধ্যে, জামাতে
আচ্ছা আচ্ছা, মসলিন কটনের মধ্যে একটা দারুণ পার্টি ওয়্যার ড্রেস, একদম
সিকোয়েন্সের পুরা গলায় হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, বুক জুড়ে।
পুরোটাই দেখেন একেবারে লো বাজেটে পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকে আপনারা পপস লাইফস্টাইল থেকে যেই প্রাইসে পাচ্ছেন এই প্রাইসে আপনারা ভাবতেও পারবেন না।
এই যে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু এটা, আটত্রিশ থেকে
অনলি তেরোশো পঞ্চাশ টাকা একটা রেডি এত গর্জিয়াস একটা ড্রেস পেয়ে যাচ্ছেন।
আরুন কালার,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এগুলোর বডি পাবেন। এটা দেখেন কি সুন্দর একটা মেরুন কালার, এটার সাথে কন্ট্রাস্টে একটা ওড়না এসেছে, পাজামাটা বডির ম্যাচিংয়ে হচ্ছে।
এই যে মাত্র তেরোশো। এটা হচ্ছে অরেঞ্জ কালারটা,
মাশাল্লাহ, দেখেন অরেঞ্জ কালার, এটার কিন্তু অনেকগুলো কালার দেখালাম ভিউয়ার্স। এমন প্রাইজে দিচ্ছে আজকে পপস লাইফস্টাইল আপনাদের মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা ঘরে বসে নিতে পারবেন বিজনেস এবং ব্যবহারের জন্য।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা বিজনেস পারপাসে হোলসেল নেবে
বিজনেসের জন্য নিলে আরেকটু কম, তাই না?
আরো কম, হ্যাঁ মাত্র আট পিস, যে কোনো কালেকশন মিলে মিনিমাম আট পিস ড্রেস নিলে
আটটা ডিজাইনের আট পিস নিলে হয়ে যাবে, ঠিক আছে।
বিজনেসের জন্য সে হোলসেল রেটে পাবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
মাশাল্লাহ, এটার কন্ট্রাস্টটা খুবই সোবার। তেরোশো পঞ্চাশ।
এখন দেখ আরেকটা ড্রেস,
রাজস্থানি প্রিন্টের আরেকটা ড্রেস, এই যে দেখেন এটা নেকটা কি সুন্দর দেখেছেন, স্লিপটা চড়া করে কাজ করা আছে, নিচেও পার করা আছে, পাজামাটা এক কালার
এই যে এটাও লোন কটনের মধ্যে, লোন কটনের মধ্যে এটাও ডিজিটাল প্রিন্ট করা, সাইডে হচ্ছে এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা গর্জিয়াস কাজ করা,
লোন কটনের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা পুরোটাই কাজ করা, সাইডে আপনার কাটওয়ার্ক করা আছে, দুই পাশেই কাজ করা আছে, মাঝখানে ছিটানো। প্রাইস এবং সাইজ তেরোশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবে। এটা আর একটা কালার, এটা হচ্ছে অরেঞ্জ কম্বিনেশনে,
আচ্ছা, অরেঞ্জ কম্বিনেশনে, ঠিক আছে। পাজামাটা একদম সুন্দর একটা অরেঞ্জ এসেছে, ওড়নাটা অরেঞ্জ কালার দেখেন, তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এটা প্রাইজে দিব, মানে একদম স্টক
এই দেখেন এগুলো কিন্তু বড় বড় ব্র্যান্ডের বুটিক্স ডিজাইনগুলো, ঠিক আছে। এই যে দেখেন এগুলো অনেক দামে সেল হয় কিন্তু এই ডিজাইনগুলো, তো ভাইয়ারা কিন্তু একেবারে লো প্রাইসে আপনাদের জন্য নিয়ে এসেছে।
আপু এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ সেল করছি, এখন এটা দেবো মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, এগারোশো পঞ্চাশের ড্রেসটা আজকে আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। যার ভাল লাগবে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এটা আরেকটা কালার আছে, এটা এটাও মসলিন কটনের মধ্যে,
সুন্দর একটা পিঙ্ক কালার দেখেন, মসলিন কটনের মধ্যে। পাজামাটা আপনার ম্যাচিং এসেছে, ওড়নাটাও ম্যাচিংয়ে। আগেরটারই জাস্ট কালার চেঞ্জ, আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। হচ্ছে মেরুনটা,
এটা হচ্ছে মেরুন কালারটা দেখেন,
গলাতে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা এবং এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা, রাইট, পুরোটা ছিটানো কাজ আছে,
ওড়নাটা ওড়নাটা প্রিন্টে থাকবে, লম্বা চড়াতে পাঁচ হাত, অনেক অনেক লম্বা ওড়না এটা, মাত্র আটশো পঞ্চাশ টাকা পাবে, অনলি আটশো ডিসকাউন্টে দিব।
নামাজি ওড়না থাকছে বড়, ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, আজকে এই যে এই ড্রেসটাও ডিসকাউন্টে দেওয়া হবে। এই দেখেন পুরোটা হচ্ছে আপনার স্টোন প্লাস গ্লাস ওয়ার্ক করা।
পুরোটা হচ্ছে এমব্রয়ডারি স্টোনের কাজ করা এবং গ্লাস বসানো আছে।
পাজামার ফ্যাব্রিক্সটা দেখেন কি বেটার কোয়ালিটির। আর এটার ওড়নাটা দেন চারপাশে পার করা আছে ওড়নাটায়।
এই যে এটা তেরোশো পঞ্চাশ ছিল, এখন দিব বারোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, এখন দিয়ে বারো দিচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
এটা অলরেডি বারোশো। এটা হচ্ছে আরেকটা কালার, এটার মোট তিনটা কালার আছে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার।
আচ্ছা, এই ড্রেসটা কিন্তু ছেচল্লিশ বডি চাইলে দেওয়া যাবে, ছেচল্লিশ বডি হবে, আটত্রিশ থেকে ছেচল্লিশ হবে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা ছেচল্লিশ বডি চেলে দেয়া যাবে, ঠিক আছে, বারোশো পঞ্চাশ।
এই যে
এটা দেখেন
একদম কটনের মধ্যে ভীষণ কমফোর্টেবল একটা কাপড়, প্যান্টটা হচ্ছে কটনের, ওড়নাটা শিফন জর্জেটের, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
কটনের মধ্যে, ওকে, ঠিক আছে, বারোশো পঞ্চাশ টাকা।
এখন
এটা হচ্ছে লাখনো আরি কাজের মধ্যে, ঠিক আছে, খুবই সোবার একটা ড্রেস, কটন লাভারদের জন্য খুবই বেস্ট একটা কালেকশন।
জি নিচেও কাজ করা আছে, প্যান্টেও এমব্রয়ডারি কাজ করা আছে।
ওড়নাটা কত সুন্দর দেখেন, পুরোটাই কাজ করা, কাটওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন সুতোর কাজ করা।
এটা একদম হোলসেল রেটে দিব মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, এটা আজকে বারোশো পঞ্চাশ টাকায় থ্রি পিসটা দেয়া হচ্ছে। এটা চমৎকার কি সুন্দর কালার দেখেন, ল্যাভেন্ডার কালার দেখতে পাচ্ছেন। বেসটা কিন্তু পাজামা ওড়নার হোয়াইটই থাকছে, ঠিক আছে, জামার বেসটা শুধু চেঞ্জ হচ্ছে।
এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা পাবে, রেডিমেড আটত্রিশ থেকে কট সেট, যেটা ওড়না সহ দেখাবো, একটা ফ্রি সাইজ থাকবে বিয়াল্লিশ।
বারোশো পঞ্চাশ টাকা। এই দেখেন ঘের, ঘের আছে অনেক, হ্যাঁ এই যে দেখেন অনেক ঘের আছে।
হ্যাঁ অনেক ঘের, এটা
এটা আছে পাজামা হচ্ছে বডির ফ্যাব্রিক্সে সেম ডিজাইনে।
মধ্যে হিউজ লম্বা চড়া,
এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড়, ঠিক আছে, মাত্র নয়শো পঞ্চাশ।
মাত্র টাকা দিব এটা আপু, অনলি নয়শো পঞ্চাশ। একটা গোলের মধ্যে
এটা দেখেন, এটা আরেকটা রাউন্ডের মধ্যে দেখেন, কালারটা কিন্তু খুব সুন্দর।
এটা হচ্ছে ড্রেসটা,
এটা হচ্ছে পাজামাটা, ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আশা করছি ভালো লাগছে। দাম হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ। সো পপস পপস লাইফস্টাইল থেকে দেখিয়েছি, ওনাদের অনলাইন নাম্বার এটা, বিশ্বাস বিল্ডার্সে লিফটের দুয়ে চলে আসবেন, ঠিক আছে। পাইকারি এবং খুচরা নিতে পারবেন, আপনারা যোগাযোগ করবেন এই নাম্বার। আল্লাহ হাফিজ, আসসালাম।